बार बार हाँ बोलो यार हाँ, अपनी जीत हो उनकी हार हाँ, कोई हमसे जीत न पावे, चले चलो चले चलो, एका बढ़ता ही जावे, चले चलो। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা আমার মনের মধ্যে বাজছিল, মানে এমনি এমনি যেন আমি শুনতে পাচ্ছিলাম। কখন বলুন তো? যখন সন্দীপরা ছাদের মধ্যে টেন্ট বানাচ্ছিল। প্রথম তো একটা দৃশ্য দেখে মানে এরকম আটকে ওঠার মতো অবস্থা, যখন কিনা দেখছিলাম যে নিচ থেকে শিলাদেবী বাঁশগুলো উপর দিকে একটু মানে তুলে ধরছিল, আর সন্দীপ সে পুরো ঝুঁকে ওই মানে কি যেন বলে ওটাকে, যে রেলিংটার ওপরে উঠে ওই যে নিচ্ছিল না, আমার তখন এত কি বলবো ভয় লাগছিল যে বলার কথা নয়, মানে ভীষণ ভয় লাগছিল যে যাই হোক, মানে ওদের প্রচুর এগুলোর এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু যারা আমরা এগুলো দেখি না তাদের তো অবশ্যই ভয় লাগারই কথা। তো ও নিজের ব্যালেন্স রেখেই কাজটা করেছে, হয়তো এই কাজটাতে ও অভ্যস্ত, কিন্তু আমরা যারা সচরাচর এগুলো দেখি না, আমাদের স্বাভাবিক এগুলোতে ভয় লাগবে। তো যাই হোক, খুব সুন্দর টেন্ট বানিয়েছে। এবার তো পিকনিকের মরশুম শুরু, আর ওদের তো বাড়িতে এতগুলো ছাদ, আর প্রত্যেক কটা ছাদই খুব সুন্দর, তো সেখানে তো ওদের রোজ পিকনিক করা তো বানতা হি হ্যায়। তো দেখলাম সুন্দর করে টেন্ট বানিয়েছে, মানে এবার থেকে রাতেও কিন্তু বেশিরভাগ সময় ওদের ছাদে পিকনিক হবে। আর হবে না কেন, কি সুন্দর ওই যে উনুনটা, যেটা ওটা কিন্তু ওদের পুরো ঘরে বানানো, কি সুন্দর না উনুনটা, আমার এত ভালো লাগে দেখে ওই উনুনটা। মানে ওটা দিয়ে যখন রান্নাও করা হয় চোখ কিন্তু জ্বলে না। সাধারণত কাঠের যে চুলাগুলো হয় সেগুলোতে রান্না করলে ওই যেহেতু ধোঁয়াটা এদিক ওদিক যায় সেই জন্য চোখ জ্বালা করে, কিন্তু ওদের এমন সুন্দর করে সিস্টেম করা আছে যে ওটা বেশ চিমনির মতো করেই যেরকম ধোঁয়া উঠে যায় না ওরকম উঠে যাবে, অতটাও চোখ জ্বালা করবে না, খুব ভালো সুন্দর। তো সেখানে নিত্য নতুন রেসিপি আমাদের জন্য করা হচ্ছে। কেক বানিয়েছেন শিলাদেবী, দারুণ দেখতে হয়েছে, দারুণ দেখেই বোঝা যাচ্ছে, মানে দেখেই যদি মানুষের কোনো খাবার না খেতে ইচ্ছা করে তাতেই কিন্তু বোঝা যায় যে খাবারটা খুব ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে। তো যাই হোক, এখন ভিডিওটা কী নিয়ে হচ্ছে, সন্দীপের ভিডিওটা তো পুরোটাই দেখলাম, আর সোনা বাবাকে দেখলাম যে কিভাবে সাইকেল চালিয়ে চালিয়ে টুকুর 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 করে যাচ্ছিল, আর তার সাথে সাথে পিছনে পিছনে ওদের যে এখন যে ডগিগুলো আর কি বাচ্চা হয়েছে তারা যাচ্ছিল, ওই দৃশ্যটা এত সুন্দর লাগছিল। তবে ওদের বাড়ির সামনে রাস্তাটা একটু খড়খড়ে, তো আমি একবার ভাবছিলাম আচ্ছা এরকমভাবে বেরিয়েছে কোনো অসুবিধা হবে না, তারপর ভাবলাম না, এটা গ্রামের রাস্তা, এখান থেকে যারা গাড়ি চালায় তারা প্রত্যেকে জানে যে কোন বাড়িতে কোন বাচ্চা আছে, কীরকম বাচ্চা আছে না আছে। গ্রাম তো প্রত্যেকে প্রত্যেককে চেনে, সব গ্রামের ভেতরকার রাস্তা। ওটা আমি মানে নিজেই নিজেকে বললাম যে কোনো অসুবিধা হবে না, সবাই জানে।
যে কোনখানে কোন বাচ্চা আসতে পারে না কি আসতে পারে, তারা একটা মোটামুটি মেপে ঝোপেই কিন্তু একটা মানে সুন্দর স্পিডেই গাড়িটা চালায়, বুঝতেই পারলাম। আর তার উপর সন্দীপ শিলাদেবী দুজনে তো সারাক্ষণ মনিটর করছিলেন যে কোন দিকে যাচ্ছে, কোনখানে যাচ্ছে। তো সাইকেল চালিয়ে চালিয়ে টুটু টুটু করে এখন খুব আড্ডা দিতে শিখেছে। দেখলাম যে স্কুল থেকে এসেও আবার বন্ধুদের সাথে বলল, বন্ধুদের সাথে খেলতে গেছিলাম, একদম নির্বিকার চিত্তে সুন্দর করে বলল। এখন আড্ডা মারা, এখন খেলতে যাওয়া, তো ও তো যখন যাওয়ার তখনই যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন চলে আসি ভিডিওটা কী নিয়ে হচ্ছে। সন্দীপের ভিডিওটা দেখে এতটাই ভালো লাগছিল, তো তাই জন্যই আর কি মনে হলো যে শুরুতেই কথাগুলো বলি। তো যাই হোক, অনেকেই আগের দিনে ভিডিওটা দেখেছিলাম, সেই সন্দীপের দাড়ি নিয়ে সবাই বলছে, এমনকি অনেকে তো দেখলাম ভালোবাসার দোহাই দিয়েছে যে তুমি যদি, আমি তোমার ভিউয়ার, তুমি যদি আমাকে ভালোবাসো, তুমি যদি সত্যি ভিউয়ার্সদের কথায় কথাটাকে আর কি শেষ কথা বলে মানো, যেরকমটা কিনা সন্দীপ একটা সময় বলেছে, ভিউয়ার্সদের তো দোষ নেই। আমরা যদি ভিউয়ার্সদের বলি যে তোমরাই আমাদের সব, আমাদের মাই বাপ, তোমরা যা বলবে তাই, হ্যাঁ, এরকমভাবে যদি আমরা বলি, তো একটা সময় তারাও আমাদের প্রতি কোনো রকম আবদার করতে পারে যে তুমি এটা বলো না। যেমন আমাকে অনেক সময় অনেকে অনেক কিছু বলে, অনেক যে তুমি এই ওয়ার্ডটা বলবে না, তুমি ওই কথাটা বলবে না, বা তুমি what ever, অনেক রকমভাবেই আমাকে কিন্তু বলে। তো আমি যেগুলো আর কি ভালোবাসার মানুষরা বলে, চেষ্টা করি সেটা মেনে চলার। তো যাই হোক, সেখানে দাড়ি নিয়ে সবাই বলেছে। তো আমি এবার বলবো যে এই দাড়ি দাড়ি বিষয়টা এবার আমার মনে হয় বন্ধ হয়ে যাওয়া উচিত, কারণ ওর জীবনযাত্রা আমাদের সাথে ও শেয়ার করছে। তো সেক্ষেত্রে অনেকেই বলছে যে তোমাকে দাড়িটা রাখতে যবে থেকে দেখছি তোমাকে অসুস্থ মনে হচ্ছে, তোমাকে অসুস্থ মনে হচ্ছে, তোমাকে অনেকটা বয়স মনে হচ্ছে, তোমার যা বয়স তার থেকে বয়সটা অনেক বেশি মনে হচ্ছে। তো আমার মনে হয় ও যদি এখন নিজের বয়স, যেটা ওর বয়স, সেটাই যদি মানুষের সামনে পোর্ট্রে করার জন্য একটু ভারী, নিজেকে ভারী আনার জন্য যদি একটু দাড়ি রেখে থাকে, আমার এখন এবার মনে হচ্ছে, আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে দাড়িটা আর কি না রাখা উচিত, কিন্তু এখন দেখছি যখন ও শুনছেই না পরবর্তীকালে, মানে এই একটা জিনিস নিয়ে আমার মনে হয় এবার বলাটা স্টপ করা উচিত। ওর যখন মনে হয়েছে, যখন ওর মনে হবে যে না দাড়িটা আমি কেটে দেবো, অনেকেই বলেছে যে মানায় না। আমি কিন্তু আমার একটা ভিডিওতেও বলেছিলাম যে যখন দর্শকরা তোমায় বলছে যে মানায় না, আর এটাও আমরা জানি যে আপরুচি খানা পর রুচি পেহেন না, তো সেক্ষেত্রে পরের রুচি পরে তোমাকে দেখে যেটা বলছে মা কোনটা মানাচ্ছে কোনটা মানাচ্ছে না সেটা তোমার শোনা উচিত। তো সেক্ষেত্রে ও বারবারই বলছে যে থাক না, থাক না, থাক না। তো আমিও এবার বলছি যে এই জিনিসটা এবার মনে হয় স্টপ হওয়া উচিত, কারণ এটা অনেকটাই একঘেয়ে হয়ে যাচ্ছে, দরকার নেই। ওর যখন মনে হবে, মানে লাস্ট তো দোহাইও, ভালোবাসার দোহাইও দিয়ে দেওয়া হয়েছে, তো তারপরেও যখন ওর মনে হচ্ছে যে না ওর দাড়ি রাখাটা বেশি প্রয়োজন। তো আমার মনে হয় এবার এই জিনিসটা নিয়ে আপনাদেরই স্টপ করে দেওয়া উচিত। ও ওর ভিডিওর মধ্যে কোনো ভুল বার্তা দিচ্ছে কিনা, কোনো ভুল মেসেজ দিচ্ছে কিনা, ওকে আমরা যে জন্য সবচেয়ে বেশি সাপোর্ট করেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে ওর ছেলে, ও ছেলেকে মানুষ করবে, ছেলেকে ভালোভাবে পড়াশোনা করাবে, ছেলের যত্ন নেবে, ছেলের টেক কেয়ার করবে, বাবা মার টেক কেয়ার করবে, এগুলোতে দেখুন কোনো গাফিলতি করছে কিনা, তাহলে সেক্ষেত্রে বলুন। বাদ বাকি ওর এই পার্সোনাল, সত্যিই যদি একটা জিনিস থাকে যেটা আমার পার্সোনাল, এটা আমি মনে করেছি আমি এটা রাখবো তো রাখবো, তো আমার মনে হয় এবার ছেড়ে দেওয়া উচিত। ওর যেদিন মনে হবে ও সেদিন কাটবে, যদি মনে হয় না কাটবো না, আমার এটাই বেশি ভালো লাগছে, তাহলে রাখবে, তাই না? তো যাই হোক, এইটা এবার চলে আসি ভিডিও। তো ভিডিও দেখলাম যে 38,000-এর দালালের চ্যানেল, তার আমাকে নিয়ে না বললে নাকি চলছে না। বলতেই হবে এরকমভাবে, কারণ ওকে নিয়ে যখনই কেউ ভিডিও করে তখন ও বলে যে আমাকে নিয়ে ভিডিও না করলে তো চলবে না। আর ও এরকমও বলে যে ও যখন যাকে নিয়ে বলে তাদেরকে নিয়ে এটাই বলে যে তাদের তো অনেক হাই চ্যানেল, অনেক উঁচু চ্যানেল, তাদের সাবস্ক্রাইবার অনেক বেশি, তাই জন্য আমি তাদের নিয়ে বলি। তো সেক্ষেত্রে আমাকে নিয়ে আমার কথা না বললে ওর চলছে না। আর চলবে কি করে? কারণ যাকে নিয়ে ভিডিওটা করছে, যার চামচাগিরি করার আবার চেষ্টা করছে, যার আবার দালাল হওয়ার চেষ্টা করছে, সে তো আমাকে সময় সময় মানে আমার ভিডিওর মধ্যে থেকে আমি ভুল বা আমি যেটা বলেছি সেটা ঠিক বলিনি, সেটা তো আমাকে সে সময় সময় বুঝিয়ে দিয়েছে সব সময়, সে অরেঞ্জ ট্রলি নিয়ে হোক বা গামছাকে লুঙ্গি বলা নিয়ে হোক। তো যাই হোক, সেটাই বলতে গিয়ে এই দালাল বলছে যে আমি অতি শিক্ষিত, অতি শিক্ষিত, তাই জন্য আমি কি করেছি না গামছাকে লুঙ্গি ভেবেছি। তো যাই হোক, আমি অতি শিক্ষিত মানছি, কিন্তু ও যে ডিগ্রিধারী অশিক্ষিত, তার ওপর অন্ধ, ডিগ্রিধারী অশিক্ষিত অন্ধ, সেটা কিন্তু বারবার প্রমাণ করছে। আর গামছা আর লুঙ্গি দুটোর মধ্যে চেকস কালার একদম সিমিলার। আমি কিন্তু ওই কালারের লুঙ্গি এনেও দেখিয়ে দিতে পারবো যে যেটাকে আমি গামছা বদলে লুঙ্গি ভেবেছিলাম, সত্যিই সেরকম চেক কালারের ওরকম সাদা নীলের মধ্যে লুঙ্গি পাওয়া যায়। কিন্তু ও যেখানে হুল ফোটাতে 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 গিয়ে আস্ত একটা হুলকে গিলে নিয়ে খেয়ে নিল, গিলে খেয়ে কোথায় ঢুকিয়ে রেখে দিল কে জানে, কোথায় ঢুকিয়ে রেখে দিয়ে আমাদের কি বললো, কেউ নেই কেউ নেই, ফুটানো হুল যে ভীমরুল, সেই ভীমরুলকে ওখানে রেখে দিয়ে কি বললো যে নেই তো এখানে কোনো ভীমরুল নেই তো, এখানে তো আর কেউ নেই, বলেনি। তাহলে কোনটা কোনটা বেশি দর্শকদের চু বানানো, সি বানানো? বলল যে কখনো অরেঞ্জ ট্রলি, কখনো এই লুঙ্গি, গামছাকে লুঙ্গি বানিয়ে দর্শকদের চু বানাচ্ছে, সি বানাচ্ছে। ওর যে সি মার্কা, আমার নাকি দর্শকরা সি মার্কা বলছে, যে সি মার্কা দর্শকরা সেগুলো গদগদ করে গেলে। সেখানে ওর দর্শকরা যারা কিনা ও একটা সময় বললই না যে সাথে হুল ছিল, হুল ফুটাতে ফুটাতে আমি গেছি, সাথে গেছি, তার সাথে আলাপ করেছি, একসাথে ব্রেকফাস্ট করেছি, লাঞ্চ করেছি, এগুলো সম্পূর্ণ, এমনকি পাশের ঘরে আমি গিয়ে একটুখানি অপেক্ষা করেছি, এই সমস্ত কথা দর্শকদের ও লুকিয়ে গেল যে সময় দালালি করাচ্ছিল, পরবর্তীকালে এসে বলছে, তখন তারা গদগদ করে গিলছে। তো অ্যাকচুয়ালি তারা সি, ওর যে দর্শকরা তারা সি, তাই জন্যই ওর এই কথাগুলো গেলে। তো বুঝতে পারছি যে খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কারণ একে তো ওকে যে লাত মেরেছে থুতনি বরাবর, মানে টিন যে ওকে থুতনি বরাবর লাত মেরেছে, সেই টিনই যখনই দরকার পড়ে ও কিন্তু কন্ট্রোভার্সির ছোঁয়ার জন্য আমার কোনো বিষয় যেগুলো আর কি আমি বলেছি সেগুলো কিন্তু রাখে। সে মনে আছে এমনকি বলেছিল যে মিস্টার ইন্ডিয়াকে নিয়ে আমি চললাম। তো যাই হোক, সে তো এখন আর মিস্টার ইন্ডিয়া নেই, সে হচ্ছে গরিবের হলোম্যান, ঠিক আছে? তো সেইগুলো দেখেও সেই জন্য ওর খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তো সেই জন্য আমার ছোঁয়া ওকে রাখতেই হয়। তার মধ্যে এখন কি আরও বড় বড় কথা যে কন্ট্রোভার্সি করতে গিয়ে মানুষ কখন যে ক্রাইমে পরিণত হয়ে যায় কন্ট্রোভার্সিটা, সেটা নাকি বুঝতেই পারে না। হ্যাঁ, সে সত্যি তো, সেটা কে বলছে যে কিনা পরপর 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 কেসের পর কেস খেয়ে বিভিন্ন জায়গা থেকে কদবেল নিয়ে কদবেল খেয়ে বসে রয়েছে, সে বলছে যে কন্ট্রোভার্সি করতে করতে কখন মানুষ ক্রাইম করে বসে বোঝে না। তো সেটা দিয়ে উপমা কি দিল না, সেই যে দিল্লি স্টেশনে কে গেছিল, তো সেই দিল্লি স্টেশনে বললো কে গেছিল সেটা আমি জানি না, তবে আমি শিওর সে কোনো মহিলাই হবে, সে কোনো অসভ্য নোংরা মহিলা হবে। তো সে মহিলা হোক, পুরুষ হোক, বা ওর মতো যে কিনা আর কি, যাকে দীঘায় গিয়ে ওই মানুষরা যারা রিক্সা চালক তারা যে রাস্তা দিয়ে ও যাচ্ছিল তখন যে আওয়াজ দিচ্ছিল, যা ভেবে আওয়াজ দিচ্ছিল, সেই হোক না কেন, সেই রকম জেন্ডারেরই হোক না কেন, তাতে কোনো যায় আসে না। যে গেছিল তার একটাই পরিচয়, সে হচ্ছে সত্যবাদী। যে গেছিল তার একটাই পরিচয়, সে হচ্ছে সত্যবাদী, কারণ সে গেছে, গিয়ে দেখেছে মা মেয়ে দুজনে একসাথে বসে আছে, আর সে আমাকে সেটাই শেয়ার করেছে। তো সে যাই তার যে কোনো হতে পারে জেন্ডার, পুরুষ, মহিলা, বা ওই যে যারা কিনা রাস্তায় সেজে বেরোলে লোকে আওয়াজ দেয় সেরকম হোক না কেন, কিন্তু তার পরিচয় হচ্ছে সে সত্যবাদী, তাই তো? তারপর কি বলল যে, তারপর বলল যে আমার মতো একটা বেজাত আর তারপর বাজাইরা নোংরা অসভ্য মহিলা, চিন্তা করে দেখুন, বেজাত, যার কিনা প্রত্যেকটা মাসে একটা করে ভিডিও আসে যে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, ভুল বলে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, কাঁদতে বসে যে সে আমার জাতের কথা তুলছে।
ওর নিশ্চয়ই নিজের জাতটা জানা আছে। তারপর হচ্ছে কি বাজাইরা। আমি আমার ব্লগ চ্যানেল দেখলেও আপনারা বুঝবেন, আমি বাজারেও আমার বরের সাথে যাই, যে কিনা নিজে একটা বাড়ির বউ হয়ে দুরাত অন্য জায়গায় অভিভাবক ছাড়া কাটায়, অভিভাবক ছাড়া দুরাত কাটায়, সে অন্যকে বলছে বাজাইরা। যে যাকে নাকি রাস্তায় দেখলে লোকে আওয়াজ দেয় দেখে, সে অন্যকে বলছে বাজাইরা, দিয়ে বলছে যে আমার দর্শকরা নাকি সি। তো ওকে রাস্তাঘাটে লোকে নাচতে দেখেও, যারা নাচতে দেখছে তারা আমার সম্পর্কে শুনছে কি যে আমি বাজাইরা। আর সে মানে এই যে যারা দর্শক তাদেরকে সি বলা যাবে না, অন্য কিছু বলতে হবে, তাই না? কে বলছে? আর অসভ্য নোংরা, অসভ্য যে কে নোংরা যে কে সে আমরা সবাই খুব ভালো করে জেনে গেছি, খুব ভালো করে জেনে গেছি। তো আমার ওপর যে প্রচণ্ড রাগ বুঝতেই পারি, কারণ আমি সব যে সত্যি কথাগুলো বলে দিই, সব যে সত্যি কথাগুলো ওর সম্পর্কে বলে দিই। আজকে কোন ভদ্রবাড়ির এরকম দুজন মহিলা যাবে? একটা হয় যে গার্ল গ্যাং হয়, একটা পুরো গ্রুপ থাকে, গ্রুপ অফ মহিলারা থাকে অনেকে, তারা একসাথে ঘুরতে যায়। এরকম অনেক ভিডিও দেখেছি, অনেক ভ্লগ দেখেছি, সেটা মানা যায়। দুজন মহিলা, দুজন দুজন মানে একজন আরেকজনের গোপনীয়তা রক্ষা করবে, এরকমভাবে কে ঘুরতে যায়? এরকমভাবে কেউ ঘুরতে যায়? আর ওই যে সবচেয়ে বেশি গায়ে লেগেছে, কারণ ওই মন্দিরাকে যে কথাটা বলেছিল, আমাকে না অনেকবার ডাকে, আমি সাহস কুলাতে পারি না যাওয়ার, ওই যে পয়েন্টটা ধরে দিয়েছি যে সাহস কুলানোর জন্য একজনকে জুটিয়ে নিয়েছে, নিয়ে একসাথে চলে গেছে, ব্যাস এই কথাটা ওর জায়গায় গিয়ে লেগে গেছে, সেই জন্যই এখন ও আমাকে বাজাইরা বলছে। তো যাই হোক, আমি বাজাইরা নাকি আমি কি, সে তো মানে দুনিয়া দেখছে যে নিজে বাইরে রাত কাটায় বর ছাড়া, সে আবার অন্যকে বলে বাজাইরা, কি অদ্ভুত ব্যাপার না? তো যাই হোক, বুঝতে পারছি খুব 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 কষ্ট হয়েছে। এখন হঠাৎ করে এই দিল্লির কথাটা যে ওরা ওখানে গেছিল, হ্যাঁ ওরা নিজেদের কথা বলেছে, যেহেতু লাইভ করেছে সেহেতু একজন চলে গেছে, তো এখন ওকে বাধ্য হয়ে এটা স্বীকার করতেই হবে যে টিন নিজেই নিজের যে অবস্থান সেটাকে পাবলিক করেছে। তো বলছে এটা ক্রাইম হয়েছে। তো যে আমি শুধু একটাই জিনিস অবাক হয়ে যায় আমার, ও বারবার করে টিনকে বোঝাচ্ছে এটা যে এইটা যেটা হয়েছে, যে গেছে সেও ক্রাইম করেছে, আর আমি সেটা দেখেছি সেটাও নাকি ক্রাইম। তাহলে যদি সত্যিই ক্রাইম হয় তাহলে সেটার জন্য কোনো কেস হচ্ছে না কেন? এরকম তো না যে টিন কেসের থেকে শতহস্ত দূরে থাকে, টিন তো বেছে বেছে কেস করে, অনেকের বিরুদ্ধেই কেস করেছে, তাই না? তাহলে যদি সত্যিই এটা কেস করার মতো কোনো ক্রাইম হতো তাহলে কেন করছে না, কেস করছে না? অথচ মানে এই দালালটা বারবার করে বলছে কি, মানে দালাল না, এ তো এক্স লাতখোর দালাল, লাথি খেয়ে নিয়েছে যে দালালটা, সে বলছে ক্রাইম করেছে, ক্রাইম করেছে, ক্রাইম করেছে। এদিকে মালকিন সে কেস করার মুডে নেই, সে কেস করবে না, কারণ সেও জানে যে এই কেস কোনোদিনও ধোপে টিকবে না। আমি নিজেই জানিয়েছি যে আমি কোথায় রয়েছি, আর আমি যখন নিজে জানিয়েছি, আমি যখন নিজেই জানিয়ে দিয়েছি যে আমি এখান থেকে এখন অবধি এখানে আছি, আমি এখন এখানে আছি, আমার ট্রেন যখনই হোক আছে। তো তার মানে এতটা সময় আমি এখন এখানে আছি, তার মানে কেউ যেতেই পারে দেখা করতে। তো যে গেছে তার মনে হয়েছে যে দেখা, সামনে গিয়ে তার সাথে দেখা করবে না, তার সাথে মানে স্ক্রিন শেয়ার করবে না, কিন্তু দূর থেকে দেখে এসছে। যেমন কিনা ওই যে গেছিল না, যখন ওই যে কিছুদিন আগে গেল না, দুদিন আগে গেল না ওই পরীর বাড়িতে, কিছু মানুষ তারা এসছে, দূর থেকে দেখে চলে গেছে, তারা সামনেও আসেনি না ক্যামেরা শেয়ার করেছে, কারণ ওর সাথে একসাথে স্ক্রিনে মুখ দেখাবে না, তাহলে সবাই বুঝে যাবে যে একে সাপোর্ট করে, একে সাপোর্ট করে, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে বক্তব্য যে এই দালাল চেষ্টা করছে অনেকভাবে, যে কোনোভাবে আবার আমার নামে যদি কিছু একটা করা যায়। কেন রে, তুই যে তো করতে চাইছিলি তুই তো হয়নি বুদ্ধি, হয়নি, ও হবে না, হবে হবে হবে, বুঝতে পারছি, একবার করে হবে, লড়বো লড়বো এরকম করে ভিডিও করে, যেমন এই দীঘা যাওয়ার জন্য পুরো খরচাটা তুলে নিল, আমার বিরুদ্ধে কেস করবে কেস করবে বলে লোকে একদম এই তো প্রতিবাদী এসে গেছে, আবার আমাদের দালাল জেগে উঠেছে, প্রতিবাদী দালাল কেস করবে, কেস লড়বে। কদিন আগেই লাল লাল ঝোল খেয়ে যে কেস নিপটিয়ে এসেছে, সে সময় যে বলেছে আমি বুদ্ধ মোড়ে চলে গেছি, আমি বুদ্ধ মোড়ে চলে গেছি, আমি মনে করি যে ক্ষমা পরম ধর্ম, কোনো এইরকম ঝামেলার মধ্যে যাওয়া উচিত না, কেসের মধ্যে যাওয়া উচিত না, কেস যত আছে সব মিটিয়ে নাও, এইরকম করে যে যার নিজের মুখ পুড়িয়েছে সে তখন কি করলো, কি করে সেই আবার আর কি নিজের প্রতিবাদী ভাবমূর্তি পুনরুদ্ধার করবে না, আমার নামে কেস করে। তো যাই হোক, তো সেই কেসটা কি হলো জানি না, কিন্তু এখন টিনকে খোঁচাচ্ছে, টিনকে খোঁচাচ্ছে যে এইরকম ক্রাইম করে বসে আছে, তুই কিছু বললি না। তো যে নিজেই নিজের অবস্থান বলে দেয় সে আর এটা বলতে পারে না যে কেন আরেকজন এসে সেখানে দেখলো। তো যাই হোক, ও যে দেখেছে সে দেখেছে, দেখে তার যেটুকু দেখেছে সেটুকুই আমার সাথে শেয়ার করেছে। আর যেহেতু ও নিজের অবস্থান আগের থেকে বলে দিয়েছে, আর ওটা একটা পাবলিক প্লেস ছিল, সেই জন্য এটা কোথাও লুকিয়ে গিয়ে করা হয়নি, একদম পাবলিক একটা ট্রেন, যেখানে যে কোনো মানুষ উঠতে পারে, ট্রেন ছাড়া আগে অবধি যে কোনো মানুষ উঠতে পারে, যখন ট্রেন ছেড়ে দেবে তখন কিন্তু তোমার টিকিট থাকতে হবে। তো সেখানে ট্রেন দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে উঠে দেখেছে, যা দেখেছে আমায় বলেছে, আমিও যেটা সত্যি সেটাই দর্শকদের সামনে তুলে দিয়েছি যে ওরা একাই ছিল, ওদের সাথে আর কেউ ছিল না, বুঝতে পেরেছিস? তো ক্রাইম নিজে করে তোর কিউআর কোডের মাধ্যমে টাকা তুলে সেখানে লড়বো লড়বো করেও আবার ব্যাকডোর থেকে পিছনে চেটে, কারোর পেছন চেটে, কারোর চেষ্টা করে, কারোর সাথে চেষ্টা করে কেস মিটিয়ে নেওয়ার, একজনের সাথে তো মিটিয়ে নিলি, আর তো আরেকজনের সাথেও চেষ্টা করে চলেছিস ওই তোর ভাইয়ের দ্বারা, জানি সেটা এখন আর হবে না বলেই সেই জন্য এখন উল্টো সুর যে আমি কিছুই করিনি, তার সত্ত্বেও আমাকে এই ধরনের কথা বলছে। আসলে আরও গায়ে লেগেছে ওই যে মন্দিরার মেয়ে সম্পর্কে যা যা বলেছে সেগুলো সমস্ত কিছু দেখিয়ে দিলাম না, এই যে বড় গলা করে বলছিল কেউ বলতে পারবে না আমি একটা ওই বাচ্চা মেয়েটার সম্পর্কে একটা বাজে কথা বলেছি। বাচ্চাটাকে জঙ্গলির মতো লাগছে, একটা বাচ্চাকে কার চোখে ভাই জঙ্গলি লাগে, সে যতই যাই করুক না কেন।
তার চোখেই লাগে যে বাচ্চার মর্ম বোঝে না। তো যাই হোক, এই অন্ধ বুড়ি, ডিগ্রিধারী অশিক্ষিত, এ তো সত্যিই অন্ধ। বলছিল ভিডিওটা করছে ও সন্দীপকে নিয়ে। সন্দীপের ওখানে সন্দীপ কমলালেবু কিনছিল, কে ক্যামেরা ধরেছে সেটা ওর মাথায় এসছে, সেটাও দেখেছে, কিন্তু টিনের ভিডিওর মধ্যে নাকি কিচ্ছু খুঁজে পায়নি। এখানে কিচ্ছু তো খুঁজে পারলাম না, খুঁজে পেলাম না। যেখানে কি না কৃষ্ণনগরে দাদা তুলে দিল যখন, তখন লেডিসে উঠলো, লেডিসে উঠলো, পাশেই দেখা যাচ্ছিল যে ওভারব্রিজটা রয়েছে, সেখান থেকে উঠলো। আর যখন দমদম থেকে উঠলো তখন যে কেন ও জেনারেলে উঠলো সেটা ওর মাথায় আসলো না, সেটা ওর প্রশ্ন করার কোনো মানে মনেই হলো না, ওখানে ও কিছু খুঁজেই পেল না। যেখানে কিনা যে বলছে যে আমি দেখতে পাচ্ছি অ্যাপের মাধ্যমে যে কোথায় আমার স্টেশন আসবে, তো যখন ওটা চেঞ্জ হয়েছে তখন অ্যাপেও কিন্তু আপডেট করে দেওয়ার কথা। তাহলে এমন কিছু ভাগদৌড় হয় না যার জন্য কিনা আমি যাব ওভারব্রিজে গিয়ে নেমে লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারবো না, যেখান থেকে নামবো সামনেই লেডিস কম্পার্টমেন্ট থাকবে। প্রত্যেকে, অনেকে আমাকে বলেছে যে আমি যাতায়াত করি সবসময়, আমি জানি লেডি যেখানটার থেকে নামা হয় সেখানটাতেই লেডিস থাকে। তো দেখেছেন, এগুলো ওর কিচ্ছু মাথায় আসে না, ও আসবে কি করে? ও তো এখনও বলে যে দীপ্তর সাথে নাকি কোনোই সম্পর্ক নেই। সে কবে সেই যে বলে দিয়েছিল যে ওর সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, ও সেটাই ধরে বসে আছে। কদিন আগে যে ফ্লিপকার্টে রিভিউ দিল, সেটাও কিন্তু ওর মাথায় আসেনি যে কি করে দিতে পারে। টিন যে কুর্তিটা পরছে তার রিভিউ কি করে ওই দীপ্ত সরকার দিতে পারে ফ্লিপকার্টে? তাও আবার টিনের ছবি সহ। সম্পর্ক নেই, অন্ধবুড়ি দেখতে পায় না, অন্ধবুড়ি কিচ্ছু খুঁজে পায় না। তো যার মানে বিবেক বিকৃত হয়ে যাবে, যার সমস্ত কিছু বিক্রি হয়ে যাবে, সে দেখতেই পাবে না। তো সন্দীপের ক্ষেত্রে মুখে আচ্ছা করে জুতো পড়েছে না, থুতনি বরাবর জুতো লাথি সমস্ত কিছু পড়েছে, কে ছিল কে ধরে দিয়েছে সমস্তটা সামনে চলে এসছে। হ্যাঁ, মুখ পুরি, তোর মুখ কিরকম ভাবে পুড়লো দেখ, কিরকম ভাবে মুখ পুড়লো, তাই না? হতেই পারে একটা জিনিস একটার মতো সিমিলার লেগেছে, সেই জন্য বলেছি যে এটা যে লুঙ্গি আর গামছা দুটোর মধ্যে একই রকম আর রয়ে থাকে, সেই জন্য। তো সেক্ষেত্রে ওই যে যেহেতু আমাকে সব উত্তরগুলো দেয় বারবার করে ওটাকে গামছা হিসেবে দেখিয়ে দিয়েছে, ওর তো সহ্য হয় না, ঠিক আছে? তো এদিকে ভুল ভাল নিজে বলে যাচ্ছে, ভুল ভাল কে ধরে দিয়েছে, কে ধরে দিয়েছে, কে ধরে দিয়েছে, এবার তো দেখে নিয়েছে না। মুখ পুরি কোথাকার একটা পরচুলা বুড়ি, মিথ্যার ঝুড়ি, অন্ধ কোথাকার একটা।
ডিগ্রিধারী অশিক্ষিত অন্ধ। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করার আগে আবারও কিছু কথা। সেটা হচ্ছে, এই দালাল দেখলি, শুধু সন্দীপ নয়, সন্দীপের বাবাও এখনো কি সুন্দর রেলিংয়ের ওপর দাঁড়িয়ে কি সুন্দর ব্যালেন্স মেনটেন করতে পারে। আমি জানি তোর তো পারখি নাজার, সেই জন্যই না তোর ইচ্ছা হয়েছিল যে লুঙ্গির তলায় প্যান্ট আছে কিনা দেখতে, রডে বসিয়ে বেল বাজানোর ইচ্ছে। এগুলো তুই এমনি এমনি করিসনি, বুঝতে পারছি, একদম স্টেডি দেখেই। তো আমি তো আগেও বলেছিলাম সন্দীপ অনেক দূরের ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, গানটা গেয়েছিলাম এই জন্যই যে সন্দীপ ভিডিও শেষে বলছিল যে শরীরটা সত্যি খুব খারাপ লাগছে, রিলস করছি, চ্যালেঞ্জ ভিডিও করছি, দুটো চ্যানেলে সমানে আমি কন্টেন্ট দিচ্ছি, তারপর সব কিছু সব আর কি যেসব আর কি এই ভিডিও, তো ইউটিউবে যত ওর কন্টেন্ট আছে সেই কন্টেন্ট ওকে সবই নিজেকেই আর কি সব কিছু করতে হয়, এটার জন্য ওকে কেউ হেল্প করে দেয় না। মানে এডিটিং বলুন, থাম্বনেল টাইটেল আর কি করে দেওয়া বলুন, এগুলো কিছু ওকে কেউ হেল্প করে না, সব ওকেই করতে হয়। তো বললো যে হয়তো এরকম হতে পারে যে একটা চ্যানেলে এখন ভিডিও আসলো না, রোজ একটা করে কোনো চ্যানেলে রোজ আসবে, কিন্তু হয়তো দুটো চ্যানেলে এখন যেরকম দিচ্ছি সেরকম দিতে পারলাম না, গলাটা ভালো না, তো হতেই পারে। তো মানিয়ে গুছিয়ে নেওয়ার কথা। তো এই কথাটা টিনও কিন্তু বলেছিল যে মানিয়ে গুছিয়ে নিও। দেখো, এই কথাটা যখন টিন বলেছিল তখন টিনকেও কিন্তু আমি এটা বলেছিলাম যে মানিয়ে গুছিয়ে দর্শকরা তোমাদের নেবে কেন? মানে আমাদের কি কন্টেন্টের কোনো অভাব আছে? তুমি ভিডিও দিতে না পারলে সেই টাইমটা, সেই ডেটাটা দর্শকরা অন্য জায়গায় খরচা করবে, সেক্ষেত্রে তোমাদেরই আর কি রেভিনিউ হবে না। এই মানিয়ে গুছিয়ে কথা কোন দেখে নিও, এই বিষয়টা মানে আমার ঠিক শুনতে ভালো লাগে না। সে যে কোনো ব্লগার বলুক, যাই বলুক না, যারাই বলুক না কেন, যে দিতে পারছে না সে দিতে পারছে না, সেটা তার ব্যাপার। দর্শকরা মানাবে গুছাবে আবার কি। হ্যাঁ, তোমার ভিডিও দেরি হচ্ছে, তুমি টাইম মেনটেন করতে পারছো না, সেখানে তুমি বলতে পারো যে আমাকে তো আপনারা একটুখানি ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমার একটু দেরি হচ্ছে, বাড়ির সব কাজ সামলে আমি পারছি না। কিন্তু এই মানিয়ে গুছিয়ে নেওয়ার কথাটা বলবে না। মানিয়ে গুছিয়ে সবসময় আমরা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের নিতে হবে, সে ব্লগার বলো, যে কোনো ব্লগার বলো, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার, সবাই তো কন্টেন্ট ক্রিয়েটার, সবার আর কি আলাদা আলাদা ভাগ আছে। তো দর্শকরা কখনোই মানিয়ে গুছিয়ে নেবে না, মানে আমরা তাদেরকে এটা বলবোই না যে মানিয়ে গুছিয়ে নেবে। শুধু লেট হলে বা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে সাউন্ড কম আসছে, তোমার এই ধরনের কোনো টেকনিক্যাল গ্লিচ হলে সেটা তুমি বলতে পারো, বাদ বাকি তুমি কন্টেন্ট দেবে, দর্শকরা দেখবে, তুমি দিতে পারবে না, দর্শকরা দেখবে না। মানিয়ে গুছিয়ে নেওয়ার মতো এটা কিচ্ছু নেই। আমি এটা অনেক বড় ব্লগার একজন, তাকেও বলেছিলাম, টিনকেও বলেছিলাম, তোমাকেও বলছি, সবার ক্ষেত্রেই বলছি, যেখানে দর্শকরা আমাদের যথেষ্ট মানিয়ে গুছিয়ে নেয়, ওরকম মানিয়ে গোছানো নেই। তুমি তোমার শরীরটাকে ঠিক করে দুটো জায়গায় যা পারো, একটাতে ব্লগ দেবে, একটাতে শর্ট দেবে। শর্টস ভিডিও করতে যদিও তোমরা যেরকম শর্টস করো সত্যি খুবই খাটনির বিষয়, তার উপর একটা ছোট্ট বাচ্চা, সেই বাচ্চাটা, বাচ্চাদের হাজার রকমের মুড, সেই বাচ্চাটাকে যে নিয়ে করছো, হ্যাটস অফ সেটার জন্য। আমি বলবো যে তার উপর তোমার যেই অ্যাটিটিউডওয়ালা যে রিলসগুলো আসছে, ওগুলো কিন্তু হেভি লাগছে। একটু তুমি, আমি একটাই বলবো, অনেকে লিখেছে যে লিপসিংটা একটু যদি ঠিক থাকতো তাহলে একেবারে ফাটাফাটি হয়ে যেত। তো একটু আমার মনে হয় ক্যামেরা অন করার আগে দু তিনবার ওই গানটাকে, ওই যেটুকু অংশ সেটাকে তুমি বারবার করে নিজে নিজেকে দেখে গিয়ে তারপর ফাইনাল একটা টেক নেবে, আমার মনে হয় তাহলে ঠিক হবে। তাহলে মানে একদম যে অ্যাটিটিউডটা দিচ্ছ না, পুরো খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গিয়ে জায়গা মতো লাগবে, একদম হেভি লাগবে। তো এরকম অনেক সুন্দর সুন্দর অ্যাটিটিউডওয়ালা রিলস আমরা দেখতে চাই, এরকমভাবেই দেখতে চাই, তোমাকে ভালো থাকতে দেখতে চাই, আনন্দে থাকতে দেখতে চাই, আর বাদবাকি সবাইকে খুশিতে আনন্দে রেখো। তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।